নমস্কার বন্ধুরা, আমি পম্পা বলছি, পম্পা রান্নাঘর থেকে। আজকে আমি এই দেখুন বিকালবেলায়, আজকে আমরা বিকালবেলায় চপ মুড়ি খাবো বলে এই দেখুন এখানে চপ বানাবো বলে আলু আলু ডিমের চপ করবো বলে এই দেখুন এখানে আলু সিদ্ধ করে নিয়েছি। আর হচ্ছে এখানে আছে দেখুন বাদাম, আর এখানে আছে পেঁয়াজ কুচোনো, আর করব ধনে পাতার চপ। আর এই দেখুন একটা ডিম নিয়েছি, আর তার সাথে হবে দেখুন রাইফুলের বড়া। তো দেখুন আপনারা রাইফুলের বড়াটা কেমন করে করছি। আর এখানে আমি মশলা পেস্ট করে নিয়েছি। তো আমি এবার আলুর চপের জন্য আলুটা মেখে নিচ্ছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, আমি কিভাবে করছি। আজকে বিকেলের টিফিনটা আমাদের জমে যাবে না, সবাই মিলে জমে খাওয়া দাওয়া হবে। হ্যাঁ, আমি এবার বাদামটা ভেজে নিচ্ছি। দেখুন আলুর কিমা করবো তার জন্য। দেখুন বন্ধুরা বাদামটা ভাজা হয়ে গেছে। ডিমের ভুজিয়া ভালো করে বেশ হয়ে গেছে। তখন ভুজিয়া করা। এবার আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি এর মধ্যে।
মা, ফোনটা দাও।
এই দেখুন বন্ধুরা পেঁয়াজটা ভালো করে হয়ে গেছে ভাজা। এবার আমি এখানে মশলাটা দিয়ে দিচ্ছি।
মা,
দিয়ে দিচ্ছি
মা,
এই বাদামগুলো দেখুন আধখান করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে দিলাম,
খুব সুন্দর সেন্ট।
পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। ভালো করে হয়ে গেছে ভাজাই। দেখুন মশলাটা কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা যে সিদ্ধ করে মাখা হয়েছে দেখো কত সুন্দর হয়েছে আলুটা মাখা, দেখেছেন? আলুটা আমার ক্যামেরাম্যান মেখে দিচ্ছে, যে ক্যামেরার পিছনে আছে, ও খুব আলু মাখতে ভালো পারে। তুই আলু মাখতে ভালো পারিস কি তার প্রমাণ দেখ কত সুন্দর। তাহলে আমি কি মিথ্যে কথা বলছি? ফোন দিয়ে দিচ্ছি। এবার একটু গরম মশলা দিয়ে দিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, চপের আলুর কিমাটা তৈরি হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন।
কি ভেঙে গেছে, ভেঙে ভেঙে
এই দেখুন কড়াইয়েও লেগে থাকছে না, এত সুন্দর হয়েছে দেখুন কিমাটা। দেখুন কেমন হয়েছে তোরা বল।
খুবই সুন্দর।
নামিয়ে নিচ্ছি। আলুর কিমাটা তৈরি হয়ে গেছে। এই দেখুন, ততক্ষণ একটু একটু কিন্তু ঠান্ডা হয়ে যায়।
মা দারুণ সেন্ট বেরোচ্ছে যেন।
দিয়ে আমি এবার বেসনটা আর চালের গুঁড়িটা একসাথে মিশিয়ে আমি ফেটে নিয়ে দেখুন তেলটা আমি দিয়ে দিই। তেলটা তখন গরম হতে থাকে। তেলটা গরম হতে হতে আমি বেসন আর চালের গুঁড়িটা ভালো করে ফাটিয়ে নিই। এবার চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে, হলুদ গুঁড়ি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, লবণ, একটু ভাজা মশলা, আর এখানে লঙ্কা বাটা আছে, সব কিছু বাটা এর মধ্যে আছে, আমি দিয়ে দিচ্ছি। বললে হলো।
স্টার্ট।
এই দেখুন বন্ধুরা, আমার বেসনটা ভালো করে ফাটানো হয়ে গেছে।
আমাকে দেখাবেন।
এই দেখুন বন্ধুরা, এইখানে চপটা করা হচ্ছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, ভালো করে বেসনটা ফাটানো হয়ে গেছে। আর এই দেখুন, আর এই দেখুন চপটা রেডি হয়ে গেছে তৈরি করা। এবার আমি চপটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। দেখুন ডিম আলুর,
সবগুলো তো খুব সুন্দর হয়েছে, হেভি ফুলেছে।
দেখ দারুণ হয়েছে না?
হ্যাঁ ঠিকই বলেছো।
এই দেখুন বন্ধুরা, আমার আলুর চপটা রেডি। দেখুন, এই দেখুন আলুর চপটা দেখুন রেডি বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, আলুর চপটা আমার হয়ে গেছে। এই দেখুন আলুর চপগুলো দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন দারুণ হয়েছে, দারুণ। এবার আমি এই যে ধনে পাতার চপটা করে নিচ্ছি। চপের যে বেসনটা করেছিলাম সেইটাতে আমি ধনে পাতার চপটা করে নিচ্ছি। ধনে পাতার চপটা হয়ে গেছে। এই দেখুন, দেখুন কালো জিরা দিয়ে দিয়েছি। এবার আমি রাই ফুলের পকোড়াটা করব। এ দেখুন এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। ধনে পাতার পকোড়াটা হচ্ছে বেসনটার মধ্যে।